মুন্সিগঞ্জে তারেক রহমানের একত্রিশ দফার কর্মশালা ও নিহত ছাত্র রোমানের পরিবারকে সহায়তা প্রদান। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নবম শ্রেণীর ছাত্র নিহত রহমতুল্লাহ রোমানের পরিবারকে সহায়তা প্রদানে মুন্সিগঞ্জের শ্রীনগরের ছনবাড়ি বাসস্ট্যান্ড মিলনায়তনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি নারী ও শিশু অধিকার ফোরাম মুন্সিগঞ্জ জেলা শাখার আয়োজনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সভাপতি সোনিয়া হাবিব লাবনী ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম মোল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বরিশাল বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান। কর্মশালা শেষে নিহত নবম শ্রেণীর ছাত্র শেখ রহমতুল্লাহ রোমানের পিতার হাতে একটি ব্যাটারি চালিত ইজি বাইক হস্তান্তর করা হয়। কর্মশালায় আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলার বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি doctor Zahid, Srinagar union chairman Tajul Islam, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সম্পাদক আলমগীর আলম, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক লিপু, সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, শ্রীনগর উপজেলা নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক শামসুল ইসলাম, সদস্য সচিব শামসুল হক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুল নাহার, সিরাজদিখান উপজেলা নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক পিন্টু, সদস্য সচিব রাকিব মোল্লা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হোসনে আরা শিখা সহ অন্যান্যরা।
দাঁড়িয়ে আমরা আমাদের আইন শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করব, কারণ দেশে একটি অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আওয়ামী লীগের নেতারা সবসময় তারা কাজ করে যাচ্ছে। কিছুদিন আগে দেখেছেন যে ঢাকা শহরে কি ঘটনা ঘটিয়েছে। শুধু ঢাকা শহরে না, সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতারা তারা চেষ্টা করছে একটি ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। আমরা এই সভা থেকে, এই সেমিনার থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আওয়ামী লীগের যেসব নেতা করে যারা আপনারা এই অর্থ এলাকায় আছেন, আপনারা যদি এই বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে আইনের যে ভাষা সেটা তারা করবে, পাশাপাশি আমাদের নেতা কর্মীরাও কলম তারাও কলম আপনাদের যে।
কর্মশালাটি আমরা কেন দিয়েছি?
কর্মশালাটি দিয়েছি তার বার্তাটি ঘরে ঘরে পৌঁছে দিতে। আজকে যারা আপনার সামনে নেতাকর্মী বসে আছেন তাদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যে
এবং অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের মেহমান কুদ্দুসুর রহমান আকন সাহেব সহ আমার রাজনৈতিক সহকর্মীবৃন্দ, আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে সময় স্বল্পতার কারণে বক্তব্য রাখা যাবে না।
বরিশাল থেকে আসি ঢাকাতে, লঞ্চে আসতে হতো, এত ভালো যোগাযোগ ব্যবস্থা ছিল না। ইচ্ছা ছিল ঢাকার নটরডাম কলেজে পড়াশোনা করব। ঠিক এই সময় বর্তমান যিনি উপদেষ্টা মণ্ডলীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা আসিফ নজরুল, উনি বাংলাদেশ বিচিত্রা বিচিত্রা একটা পত্রিকা ছিল, ওই পত্রিকার প্রদায়ক হিসাবে কাজ করতেন। আমি উনি বিচিত্রা একটি নিউজ দেখলাম, কালের সাক্ষী ঢাকা কলেজ।
আল্লাহ তাআলার জন্য, যার অশেষ রহমত ও মেহেরবানিতে আজকে আমরা মুন্সিগঞ্জ জেলা নারী অধিকার ফোরাম কর্তৃক আয়োজিত এই সভায়।
ঘোষণা করেন। গতকালকে সেনা প্রধানকে অভিনন্দন জানাই, উনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আমরা চাই ডিসেম্বরের মধ্যে, আবার ডিসেম্বরের পূর্বেই যদি নির্বাচন হয় তাহলে দেশের মানুষ সুন্দরভাবে ভোট দিতে পারে, মানুষ যাতে ভোট দিতে পারে সেই পরিবেশ আপনারা সৃষ্টি করুন এবং এই নির্বাচন কমিশনকে আপনারা আরো শক্তিশালী করুন। কারণ গত সতেরো বৎসর বিএনপি সহ আমরা সমস্ত রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করে রাজপথে ছিলাম। শুধু মানুষের একটি দাবি, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগান নিয়ে আমাদের কোনো আমরা রাজপথে ছিলাম। কিন্তু শেখ হাসিনা সেটাকে কর্ণপাত করে বিদায় তার পাঁচই আগস্ট সে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। তাই নেতৃবৃন্দ।
শ্রীনগর থানার জানেন কি সবু ভাই, সবু ভাই এখন যে সময় টেলিফোন করছি বলছে তুমি বিপদ আছো, এখন তো আমাদের সবসময় আর অন্য যারা নাকি সভাপতি সেক্রেটারি।
আহ্বান জানাচ্ছি আমার দীর্ঘদিনের রাজপথের সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সাবেক ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক এবং শ্রীনগর উপজেলা বিএনপি সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ আলমগীর আলম।
ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় জড়িত হচ্ছিল আমাদের নেতা সফু ভাই কীভাবে।